আসসালামু আলাইকুম, Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকের লেসনে আমরা kysymyspartikkeliর ক বা ক কোথায় ব্যবহার করতে হয় সেটি সম্পর্কে জানব। এটি মূলত বাক্যকে প্রশ্নে রূপান্তরিত করার জন্য ব্যবহার করা হয় এবং এটি একটি প্রশ্নে বাক্যের ক্রিয়ার সঙ্গে বা ভার্বের সঙ্গে যুক্ত হয়ে সেটিকে প্রশ্নের রূপ দেয়। এটি অনেকটা ইংরেজিতে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্বের ব্যবহারের মতোই ব্যবহার করা হয়ে থাকে। ইংরেজিতে যেমন আমরা do, does, is, আর এসব ব্যবহার করে কোশ্চেন করি, ফিনিশে ক বা ক ব্যবহার করে সেভাবেই প্রশ্ন করতে হয়। আর ভোকালি হারমোনির লেসনে আমরা অলরেডি শিখে গিয়েছি কোথায় আমরা ডটযুক্ত ও বসাবো বা এ বসাবো আর কোথায় ডট ছাড়া ও বা এ বসাবো। আমি তারপরও আপনাদের সুবিধার্থে আবার লিখে দিচ্ছি। ক বা ডটযুক্ত ও বসাবো সাধারণত ফ্রন্ট ভাওয়েলের ক্ষেত্রে, অর্থাৎ এ, অ, উ, এ এবং ই, এবং ডট ছাড়া ও বসাবো আ, ও এবং উ এর ক্ষেত্রে। এবার চলুন কিছু এক্সাম্পল দেখে নিই কোথায় আমরা ক বা ক বসাবো। প্রথম টপিকটি হচ্ছে হ্যাঁ বা না প্রশ্ন করার জন্য আমরা ব্যবহার করব। So to ask yes or no question. প্রথম এক্সাম্পলটি হচ্ছে অঙ্কো হ্যান তালা। এখানে লক্ষ্য করুন অন কিন্তু ভার্ব এবং এখানে ও রয়েছে, যার কারণে এখানে ডট ছাড়া ক যুক্ত হয়েছে, যার মানে হচ্ছে is he or she here, বা সে কি এখানে আছে। পুরো বাক্যটি কিভাবে গঠন করলাম এটি খেয়াল না করে শুধু লক্ষ্য করুন কোথায় আমি ক ব্যবহার করছি এবং কিসের সাথে যুক্ত করে ক ব্যবহার করছি। মনে রাখবেন প্রথম ভার্বের শেষে অলওয়েজ ক ব্যবহৃত হবে। এর পরের উদাহরণটি দেখুন, আসুতকো সুওমেসা বা হেলসিঙ্গিসা, অর্থাৎ do you live in Finland or Helsinki. Asua মানে হলো টু লিভ, সো এই ভার্বের সাথে আমরা ক যুক্ত করেছি। তো আমি জানতে চাচ্ছি সে কি Finland এ থাকে বা হেলসিঙ্কিতে থাকে কিনা। উত্তরদাতা আমাকে উত্তর দিবে ইয়েস অথবা নো দিয়ে, যার কারণে আমি ক ব্যবহার করে প্রশ্ন করেছি। এর পরের উদাহরণটি হচ্ছে পুহুতকো সুওমেয়া, যার মানে হচ্ছে do you speak Finnish, বা তুমি কি ফিনিশে কথা বলতে পারো। এখানে পুহুয়া ভার্বের সাথে কিন্তু ক যুক্ত করেছি। এবং সবশেষের উদাহরণটি দেখুন, তিয়েদাতকো হ্যানেত। লক্ষ্য করুন এখানে কিন্তু ডটযুক্ত ক বসিয়েছি, তার কারণ তিয়েদা এখানে ডটযুক্ত এ রয়েছে, যার কারণে এন্ডিংয়েও ডটযুক্ত ও বসিয়েছি, যার মানে হচ্ছে do you know him or her, অর্থাৎ তুমি কি তাকে চেনো। কাউকে প্রশ্ন করার ক্ষেত্রে এটি কিন্তু খুবই একটি সহজ মাধ্যম, অর্থাৎ আপনি ভার্বের সাথে খুব সহজেই ক ব্যবহার করে তাকে কোশ্চেন করতে পারবেন। আরও কিছু কমন বিষয়ে জানতে আমরা ক ব্যবহার করতে পারবো সেটি নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।